Welcome back new YouTube channel. দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের আমার জন্য নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে ফানি একটা ভিডিও, আদালতে বাপ বেটা। আসলে ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে, যে সব ফানি আর কি। তো ভিডিওটা এখন আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
জনাব আবুল মিয়া আজ থেকে তিরিশ বছর আগে বিবাহ করেছে, তার বয়স ছিল মাত্র সতেরো বছর।
জনাব আবুল,
এই বেটা এলা একটা রুম বাজা লাগছে না, এই বেটা এখন কেন বিবাহ
আসলে ভিডিওটা আসলে হাস্যকর যে জনাব আবুল মিয়া সত্তর বছরের বিয়ে করছে গ্রামের মধ্যে, বাগানের মধ্যে আর কি, সে ভিডিওটা হয়েছে আর কি।
করতে চাই?
আমার মক্কেলকে দিয়ে গাধার মতো পরিশ্রম করানো হয়।
গাদার মধ্যে পরিশ্রম করেছে,
তিনটা বেলা খানার মধ্যে দাহা খাউন্ডা আয়া করতে।
অর্ডার, অর্ডার, অর্ডার। আদালতের কার্যক্রম শুরু করা
উকিল বাবু সাজছে গ্রামের মধ্যে, এক সাইডে দেন জজ কোর্টের ই আর কি।
হোক।
মহামান্য আদালত, এই যে বুড়া বেটাটা আমার মক্কেলকে দীর্ঘ বাইশ বছর যাবত গরুর লানা খাটাচ্ছে, তার বিয়ার ব্যবস্থা করে না।
মহামান্য আদালত,
Objection overrule my lord. এই যে ছেলেটা তো কচি খোকা, এর তো আঠারো বছর বয়সই হয় নাই, বিয়া করে কি খাওয়াইবো বইরে?
Objection overruled my lord.
My lord, আমার প্রতিপক্ষ উকিল হয়তো জানে না, আমার মক্কেলকে আজকে বিয়ের ব্যবস্থা করলে কালকেই বাচ্চা দিয়া উগার বইরে হারবো।
কথা কিন্তু সত্যি।
এ আল্লাহ, এত বাচ্চা কই পাইবো, এত বাচ্চা কই পাইবো, উগার বইরে আরবো।
Order, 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 silent please.
Point to be noted my lord, এই বাচ্চা বলে গেন্দা দে উগার বইরে আরবো। এই বাচ্চা যদি গেন্দা দে উগার বইরে আরে তাহলে বাংলাদেশ তো খাদ্য সংকটে পড়ে যাবে my lord.
Order, order, objection granted.
Thank
আসলে যে ভিডিওটা তৈরি করছে ফানি একটা ভিডিও, অস্থির একটা ভিডিও। ওদের যে লুকটা, মানে অ্যাডভোকেট যা পিছনে একটা কালো পোশাক পরে তারাও এটা পড়ছে। উকিল বাবুর সামনে ফালি যেটা আমরা মাফা মাফি করি তয় তরকারি বা ইত্যাদি, সেটা একটা লাগাই রাখছে। আল্লাহ,
you my lord.
মাননীয় জজ সাহেব, আমি আমার মক্কেলের পিতা জনাব আবুল মিয়াকে কিছু প্রশ্ন করতে চাই।
thank you.
অনুমতি দেওয়া হলো।
Thank you your honour. জনাব আবুল মিয়া, আপনি কত বছর ধরে বিয়ে করেছেন?
বাপ বেটা বিয়ে করে না দেখে লেগে কেঁচা লাগছে।
তিরিশ বছর,
কত বছর বয়সে বিবাহ করেছেন?
সতেরো বছর।
Point to be noted my lord, জনাব আবুল মিয়া আজ থেকে তিরিশ বছর আগে বিবাহ করেছে, তার বয়স ছিল মাত্র সতেরো বছর। আমার মক্কেল সাগর মিয়ার বয়স বাইশ বছর, তাকে কেন বিয়ের ব্যবস্থা করা হয় না?
ঠিক।
Your honour, আমার প্রতিপক্ষ মনে হয় জামাল গুড়া খাইছে, চ্যাং মাছের লান ফাল পারতাছে।
ঠিক
এই যে আমার মক্কেল, তার ছেলেকে কেন বিয়া করাচ্ছে না? কারণ তার
কি কথাটা বলছে দেখছেন, চ্যাং মাছের মতো লাফালাফি করতে আছে।
মানে বিষয়টা হচ্ছে যে বাপে ছেলেকে বিয়ে দেয় না, এই নিয়ে উকিলের কাছে বিচার চাইছে, তা উকিলে আর অ্যাডভোকেটের কাছে বিচার দিয়া ই করতেছে আর কি, কি লেগে বিয়ে দেয় না ছেলেকে এ নিয়া।
ছেলে এখনো কামাই রোজগার করতে পারে না, বিয়ে করলে বউ তো হুড়া লাগিয়ে মরবো।
ঠিক,
এই বেটা এলা একটা রুম বাজা লাগছে না, এই বেটা এখন কেন বিবাহ করতে চায়? বাপটার কি মারতে চায়? Your honour, এটা কি?
Order, order, order.
Order order order,
Cool cool Amin সাহেব, কুল। Your honour, এই রুম্বা জ্বালানোর বিষয় নিয়ে আমি আমার মক্কেলকে জিজ্ঞাসাবাদের অনুমতি চাচ্ছি।
কুল ঠান্ডা,
অনুমতি দেওয়া হলো।
অনুমতি দেওয়া হলো।
Thank you your honour. Sagar Mia, এই বিষয়ে আপনি বুঝে শুনে উত্তর দিবেন, প্রয়োজন পড়লে আপনি দেখে নেন।
উকিল বাবু সেই সবকিছু শিখে রাখে।
আচ্ছা, আপনার কি একটা রুম্বা জ্বালাই নাই?
জজ সাহেব, হরুর মতো জ্বালায় চট মেরে গেছে। হ্যাঁ, জ্বালায় গেছে, জ্বালায় গেছে, জ্বালায় চট মেরে গেছে, হরুর মতো চট মেরে গেছে।
এই যে লম্বা কথা বলছে, এটা কি জানেন? ই আর কি, আপনারা বুঝালন কি কথা বলছে।
Order, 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 silent please.
Point to be noted my lord, আমার মক্কেলের রুম্বা জ্বালায়া হরুর মতো চট মাইরা গেছে।
Silent place,
আপনি অনুমতি দিলে আমি খুলে দেখাতে পারি।
C C C your honour, এদের লজ্জা শরম কিচ্ছু নাই।
এটা কোনো কথা হইলো? সবার সামনে সব শরম টরম।
যেমন তার মক্কেল তেমন তার উকিল। এই আদালতে অশ্লীল ভাষা ব্যবহার করছে।
দুঃখিত your honour, সত্য প্রমাণিত করতে গেলে your honour অনেক কিছু খুলতে হয়, অনেক কিছু বলতে হয়।
Your honour, আমি আমার মক্কেলকে কিছু প্রশ্ন করার জন্য অনুমতি চাচ্ছি।
ঠিক,
অনুমতি দেওয়া হলো।
অনুমতি দেওয়া হলো
ধন্যবাদ my lord. আচ্ছা আবুল সাহেব, আপনার ছেলের কি এক টাকা ক্যাশ আছে?
না বাজান, না।
এক টাকা কামাই করে? Point to be noted my lord, এক টাকা ক্যাশ নাই, এক টাকা ইনকাম করে না।
না,
এই বৃদ্ধ বাবাকে এই বয়সে গাড়ো চেপে খাওয়ার ষড়যন্ত্র চলছে। বিয়ে করে বউ পোলাপান এই চাচারি বাদতে হবে।
একদম সত্যি কথা।
মাননীয় জজ সাহেব, এটা কোনো যাত্রাপালা মঞ্চ না, এখানে লাভ পাচ্ছে ফাল পাচ্ছে এগুলো কিন্তু মেনে নেওয়া যায় না। মাননীয় জজ সাহেব, আমার মক্কেল এই শীতে যদি বিয়ে না করে, এই শীতে কনকনের ভিতরে রাতের বেলায় উনিও টুন্ডা লাগবে, ওনার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ টুন্ডা লাগিয়ে ফুটা লাগিয়ে যাবো গা, এই ড্রাইভার কে নিবে মাননীয় জজ সাহেব?
কেঁচা লাগছে ভালো করে।
হজর সাহেব, শীতে টুন্ডা লাগি গেলাম গা। আমার ব্যাগ বন্ধুরা বলে হইতে থাকে, আবারও কইছি আমার বিয়ে হয় না, এলাকে নিরুপায় আইনি আশ্রয় লইছি।
Your honour, একটা ছেলে
শীতকালে সবকিছু পোতায় থাকে বা সিমায় থাকে, এর লেগে বিয়া করার লেগে আগ্রহী, তাই আইনের আওতায় আইছে, বাপের নামে বিচার দিছে উকিলের কাছে, এখন সেটা দেখতেছে আর কি।
কতটা খারাপ হলে বাপের নামে মামলা করে।
Your honour, একটা মানুষ কতটা নিরুপায় হলে, কতটা অসহায় হলে, কতটা কষ্টে থাকলে তার বাপের নামে মামলা করে।
বাপের নামে মামলা দিছে,
এই যে মুরব্বী, আপনি যে দীর্ঘ তিরিশ বছর ধরে বউ নিয়ে শুয়ে থাকেন, আপনার ছেলে কি বাধা দিয়েছিল?
ঠিক
সিসি বাবা, এগুলা কি কও?
না,
তাহলে আপনার ছেলে বিয়ে করে এই শীতের ভিতরে একটু উম্মা যাইব, আপনারা তো অসুবিধা কেন কেন কেন?
অর্ডার, অর্ডার, অর্ডার.
ঠিক
এ সাগর মিয়া, আপনাকে কিছু প্রশ্ন করছি, বলেন তো আপনার বাপের চুল কেন পেকেছে?
কথা সত্যি, সাক্ষী দুর্বল।
বয়সে বাকছে।
না, আপনার চিন্তায়, আপনার চিন্তায় তার চুল দাড়ি সব পেকে গেছে। কোন চুম সাঙ্গা করে নিয়ে চলে আসেন। শুধু তাই নয় your honour, এই যে আমার মক্কেল তিপ্পান্ন কেজিতে চিন্তায় আঠারো কেজিতে নামছে your honour.
বিজ্ঞ আদালত, আমার প্রতিপক্ষ উকিলের মক্কেল জনাব আবুল মিয়া জীবন যুদ্ধের শেষ পর্যায়ে তার ওজন আঠারো কেজি কেন নয় কেজিতে আসলেও আমাদের কোনো আপত্তি নাই।
জনাব আবুল মিয়া। ঠিক।
অন্যদিকে আমার মক্কেলের দিকে দৃষ্টি দেন, আমার মক্কেল দেখেন শুকিয়ে পাট খড়ি হয়ে গেছে। আর কেন হয়েছে জানেন তো? বিয়ের চিন্তায়।
জজ সাহেব আমার একটা কথা আছে, এই পোলারে ছোটবেলাতে লালন পালন করছি, আর ওখানে আমার কাঠগড়ার দাঁড় হরাইছে।
আহা, কি পোলা হলে হইতে পারে।
কথা আমারও আছে, বিয়া না হরাইলে কাঠগড়া না খালি অনেক দূর যাই আমি।
ঠিক
একশো বার যাবেন, সব জায়গায় যাবেন, কেন যাবেন না? মাননীয় জজ সাহেব, আমার মক্কেলকে দিয়ে গাধার মতো পরিশ্রম করানো হয়। গরুর ঘাস কাটে, বেড়ার ঘাস কাটে, গুড়ার ঘাস কাটে, লেদা ফালায়, চেনা ফালায়, গোবর ফালায়, আর এই সব কষ্ট উনি নীরবে সহ্য করে।
ঠিক, সবকিছু করে। আহা,
কেন করে জানেন? শুধুমাত্র বিয়ের আশায়।
Your honour,
এমন যুগে তো প্রয়োজন যে এত কাজ করার পরেও বাপ মা বিয়ে দেয় না, সেই কারণে মামলা করা উচিত। আমি করবো পরবর্তীতে।
কাজ করবে না কি করবে? এই যে এই ছেলেটা তিনটা বেলা কানার মধ্যে দাহা খাউন না আয়ে করতে, এই বৃদ্ধ বাবা রাত দিন পরিশ্রম করিয়া মাথার ঘাম পায়ে ফেলাইয়া এই পোলারে তিন বেলা খাওয়া।
ঠিক,
এই বেটা তোকে খা।
Order, order, order. আদালতের কার্যক্রম মুলতবি ঘোষণা করা হলো। পরবর্তী শুনানির দিন ধার্য করা হবে।
শেষ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্ত ছিল। আসলে ফানি একটা কন্টেন্ট, আসলে ওদের ভিডিও অনেক ভালো লাগে, আপনারা আমি দেখি ওদের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ হয়ে থাকবেন। আবারও দেখা হয়ে যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।